একই গ্রহ ভালো ফলও দেয়, আবার খারাপ ফলও দেয়। অর্থাৎ আপনি কোনো লাইটের সামনে যদি থাকেন তাহলে আপনি আলোকিত, আবার পেছন দিকে যদি থাকেন তাহলে আপনি অন্ধকারে থাকছেন। ঠিক তেমনি মহাকাশে যতগুলো প্ল্যানেট রয়েছে, অর্থাৎ 9খানা প্ল্যানেট, দুটি ছায়াগ্রহ বাদ দিলে বাকি যারা রয়েছে বা ছায়াগ্রহকেও ছাড়বো কেন, প্রত্যেকের ক্ষেত্রেই এদের বিভিন্ন পজিশন অনুসারে বিভিন্ন রকম ফল পাওয়া যায়। একই রাহু, একই শনি, একই বৃহস্পতি, একই রবি, কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। যার জন্য পৃথিবীতে কারুরই ভাগ্য আরেকজনের সাথে অ্যাকুরেট ভাবে মেলে না। একমাত্র এটা প্রযোজ্য হয় টুইন ব্রাদার বা টুইন সিস্টার ক্ষেত্রে, এবং সময়ের তারতম্য যদি 0 সেকেন্ড হয় তবেই, আদারওয়াইজ নয় কিন্তু। কারণ যদি 2-4 সেকেন্ডও তফাৎ হয়ে যায় তাহলে কিছু না কিছু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আমরা মূলত প্রেডিকশনের ক্ষেত্রে দুটো জিনিস খুব গুরুত্ব দিই। প্রথম কথা হলো লগ্ন ধরে প্রেডিকশন করতেই হয়, কারণ কি লগ্ন হলো আসল খেলা খেলে, লগ্ন থেকেই শুরু জীবনযাত্রা, সুতরাং লগ্ন থেকেই প্রেডিকশন শুরু। দ্বিতীয়টা হলো আমরা বারবার বলি যে দশাপতি is the prime minister in our life, অর্থাৎ আপনার কি দশা চলছে বা কিসের অন্তর্দশা চলছে। দশা যে যে ঘরের সাথে যুক্ত থাকবে বা যে যে ফল দেওয়ার জন্য অঙ্গীকার করে থাকবে সেই ফলই আপনি পাবেন। অন্তর্দশা তাকে সাপোর্ট করবে এবং প্রত্যন্ত দশা ঘটনাটা ঘটাবে। এটা হলো ফর্মুলা। বাকি এদের উপরে যেটা থাকে তিনি হলেন গোচর, অর্থাৎ দশা অন্তর্দশা বলে যাচ্ছে, কিন্তু গোচর পারমিট না করা পর্যন্ত সেই ঘটনাটা ঘটে না। আবার এমন অনেক কিছু ঘটনা ঘটে যেগুলো শুধু গোচরেরই ক্ষমতা বলে ঘটিয়ে দিয়ে যায়, সেটা ডিসকাস এর আগেও করেছি, আজকের বিষয় সেটাই না। আজকে ডিসকাস করব ধনু লগ্ন, যাদের ধনু লগ্ন আর শুক্রের মহাদশা বা অন্তর্দশা চলছে তাদের এই সময়টা কতটা ব্যাপকভাবে ভালো সময় এবং এর সুফল যদি বাড়িতে তোলা যায় তাহলে আর কোনো টেনশন থাকবে না। তো আজকে শুরু করি যে ধনু লগ্নের আগামী মে মাসটা কেমন হতে চলেছে। এই হলো শুক্র। শুক্র এখন উচ্চস্থ পজিশনে বসে রয়েছেন, অর্থাৎ মীন রাশিতে। এখানে বৃহস্পতির নক্ষত্র 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত, তারপরে শনির নক্ষত্র এবং তারপর বুধের নক্ষত্র, দুটোই 13 ডিগ্রি 20 মিনিট করে অবস্থান। তো শুক্র এখন শনিতে প্রবেশ করেছেন। কবে প্রবেশ করেছেন না 26/4, অর্থাৎ এখন শনির নক্ষত্রে থাকবেন 17/5 পর্যন্ত, অর্থাৎ 17/5 বুধের নক্ষত্রে প্রবেশ করবেন। তো শনির নক্ষত্র যতদিন থাকবেন তখন শুক্র ফল দেবেন কোন কোনগুলো না এই ঘরটার পর এই ঘরটা, এই ঘরটা, এগুলো শুক্রের নিজস্ব ঘর এবং সেই সঙ্গে শনি নিজস্ব ঘরের ফলগুলো দেবেন। আমরা সিগনিফিকেশনে দেখেছি 2, 3, 4, 6 এবং 11 ধনু লগ্নের সাপেক্ষে, অর্থাৎ এটা হলো ধনু।
এই ধনু লগ্নের সাপেক্ষে আমরা কিন্তু এই ফলগুলো পাবো। আবার 17 তারিখ যখন শুক্র বুধের নক্ষত্রে যাবেন তখন কিন্তু আমরা যে সিগনিফিকেশন পাবো সেটা হলো 4, 5, 6, 7, 10 এবং 11, এই কানেকশনগুলো আমরা পাবো। এবং রেজাল্ট সেই রকমভাবে এখানে দেখা যাচ্ছে 4, 4, 6, 10, 11 সবগুলো পজিটিভ রেজাল্ট দেবে এবং সাংঘাতিকভাবে ভালো হবে। এবং তার আগে যেটা সেটা হলো, অর্থাৎ ধনু লগ্ন এই মাসটা কিন্তু ব্যাপকভাবে ভালো ফল পেতে চলেছে যাদের শুক্রের মহাদশা বা অন্তর্দশা চলছে। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ASTRO DEESHA। সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ধনু। কেন ধনু? এতগুলো লগ্ন থাকতে থাকতে অলরেডি 8টা লগ্ন করেছি, কিন্তু ধনু লগ্ন এই মাসটাতে অর্থাৎ আগামী যে মে মাস, কেন শুধু মে মাস ধরলাম? কারণ এর আগে বহুবার বলেছি যে সবচেয়ে ফাস্ট মুভিং প্ল্যানেটগুলোর মধ্যেই কিন্তু শুক্রের অবস্থানও থাকে, কিন্তু শুক্রের মহাদশা বা অন্তর্দশা কিন্তু দীর্ঘ 20 বছর ধরে চলতে থাকে। যাদের জীবনে শুক্রের মহাদশা চলছে তারা জানেন যে এটা কত বছর ধরে চলছে, আর যারা অবগত তারাও জানেন। তো শুক্রের এই 20 বছর ততটা খারাপ বা ভালো বুঝতে দেয় না। তার কারণ কি, এত ফাস্ট মুভ করে, এত ফাস্ট মুভ করে, মানে একটি ঘরে 2 মাস বা 1 মাস, এই হলো তার গতিবিধি। তো 1-1.5 মাসের মধ্যে যখন একটি ঘর ক্রস করছেন তখন তার মধ্যে নক্ষত্র ক্রস করছেন প্রায় 2 থেকে 3টি। প্রত্যেকটি নক্ষত্রতে যখনই চেঞ্জ হচ্ছে তখনই ভাগ্য কিন্তু বা গোচরে কিন্তু ফল পাল্টে যাচ্ছে। ফলে ভালো হোক বা খারাপ হোক কোনোটাই কিন্তু স্থায়ী হয় না। অর্থাৎ আজকে যদি খারাপ হয় 12-13 দিন পর ওটা ভালো, আবার তারপরে ভালো হলে সেটাও এরকম হয়। ফলে ততটা উপলব্ধিতে আসে না। কিন্তু তবুও এই মে মাসটা ধনু লগ্নের জাতক বা জাতিকারা কতটা ভালোভাবে কাজে লাগাতে পারবেন, যতটা ভালোভাবে কাজে লাগাতে পারবেন ততটাই ফায়দা নিতে পারবেন। কেন বলছি সেই প্রসঙ্গে ঢুকি। এখন শুক্র হলো উচ্চস্থ পজিশনে, অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছেন এবং শুক্র শনির নক্ষত্রে অবস্থান করছেন। এদের সম্মিলিত যে ঘরগুলো হচ্ছে, অর্থাৎ যে ঘরগুলোর ফল এরা দেবেন, সেটা হলো শুক্র বসে রয়েছেন মীন রাশিতে, শুক্র নিজের ঘর হলো বৃষ এবং তুলা। আবার যদি আমরা ধরি যে শুক্র শনির নক্ষত্রে বসে রয়েছে, তাহলে শনির কি কর্কট এবং কুম্ভ। তো সব মিলিয়ে ধনু লগ্ন থেকে এদের অবস্থান হচ্ছে 2, 3, 4, 6, 11। দেখুন, যে ঘরগুলো সবচেয়ে ভরিয়ে তোলে সুখ, স্বাচ্ছন্দ্য, সম্পত্তি বৃদ্ধি বা সমস্ত ডিজায়ার ফুলফিলমেন্টের মতো ঘটনাগুলো ঘটায়, সমস্ত কানেকশন কিন্তু উপস্থিত 2, 4, 6 এবং 11। অর্থাৎ এই সময়ে ধনু লগ্নের জাতক জাতিকারা প্রচুরভাবে সম্পত্তি অর্জন করতে পারেন বা অর্থ বৃদ্ধি হতে পারে এবং আশানুরূপ ফল পেতে পারেন। যে কোনো কম্পিটিশন এক্সামিনেশন বা যে কোনো চাকরির ক্ষেত্রে হোক বা যে কোনো জায়গায় হোক, সাফল্য এই সময় কিন্তু বাধা। তবে সম্পত্তি বৃদ্ধি অতি অবশ্যই হবে এবং নিজের কারেজও বৃদ্ধি হবে, কারণ কি এই সময়টা 2, 3, 4, 6 এবং 11-এর সাথে যুক্ত। ঠিক এরপর দেখুন মার্কারির নক্ষত্র অর্থাৎ বুধের নক্ষত্রে যাবে। বুধের নক্ষত্রে গেলে কানেকশনগুলো হচ্ছে কি 4, 5, 6, 7 এবং 10, 11। এখানে ফার্স্ট পার্টে দশম ছিল না, কিন্তু সেকেন্ড পার্টে দশম এলো। দশম আসা মানে কি আপনার স্থায়িত্বটা, লেভেলটা স্ট্যাম্প পড়লো, অর্থাৎ স্ট্যাটাস, রেপুটেশন, সম্মান, মান এগুলো সবের কিন্তু বৃদ্ধি ঘটলো। অর্থাৎ আশা পূরণের সঙ্গে সঙ্গে যদি সম্মান বৃদ্ধি ঘটে তার চেয়ে ভালো কিছু হয় না। অর্থাৎ এই সময় যারা চাকরি করছেন বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সম্মান প্রতিপত্তি বৃদ্ধির একটা যোগ রয়েছে এই মাসে এবং আশানুরূপ ইনকাম বা উপার্জন হবে। চতুর্থ এবং পঞ্চম ভাবের সাথে যুক্ত রয়েছে, ফলে আপনাদের দ্বারা অনেকে বেনিফিটেড হবে, অর্থাৎ আপনারা সমাজসেবামূলক কোনো কাজের মধ্য দিয়ে জীবন কিছুটা দিন কাটাতে পারেন। এবং এই সময়টা আবার বলছি, সর্বদিক দিয়ে এই সময় কিন্তু আপনাদের জীবনের সবচেয়ে ভালো সময়। যাদের বিবাহ যোগ রয়েছে বা বৈবাহিক যোগাযোগ চলছে তাদের এই সময় বিয়ে হবে। প্রেমের বিবাহের জন্য যারা অপেক্ষা করছেন তাদেরও এই সময় সেটা কিন্তু সাফল্যের সাথে অনুষ্ঠিত হবে। এবং চাকরি বাকরির ক্ষেত্রে প্রমোশন কিন্তু অতি অবশ্যম্ভাবী হবে। যারা ফ্ল্যাট বা বাড়ি ইত্যাদির ব্যাপারে বুকিং করেছেন তাদের এই সময় হবে। অর্থাৎ সব দিক দিয়ে যদি বিচার করা যায় এই সময় থেকে ভালো সময় আর কিছু হয় না। অর্থাৎ ধনু লগ্নের সমস্ত জাতক জাতিকাদের অনুরোধ করব, যাদের এই মহাদশা চলছে অর্থাৎ শুক্রের মহাদশা চলছে, তারা এই সময়টা অপচয় না করে এই মাসটাকে খুব ভালোভাবে কাজে লাগান, তাহলে এর সম্পূর্ণ ভালো ফলগুলো আপনারা কিন্তু ঘরে তুলতে পারবেন। একটা কথা মনে রাখবেন, যাদের শুক্রের নাতাল চার্টে যাদের শুক্র খুব ভালো রেজাল্ট দেবে বলেছে তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই, যা যা বললাম। যদি খুব খারাপ থাকে তবুও তারা এই সময়টাতে কিন্তু প্রচন্ড ভালো ফল পাবেন। তার কারণ কি, গোচরের যে অবস্থান থাকে এই গোচর মানুষকে পরিচালিত করে, আর সেই পরিচালনার ফলে আমাদের যে সুফলগুলো সেই সময়টাতে আমাদের তুলে নিতে হয়। এটাই জীবন। তো আশা করি আপনারা এই সামনের যে মাসটা চলছে, অর্থাৎ যে মাসটা এখন চলছে মে মাস, মে মাসের শেষ পর্যন্ত যে সুফলগুলো পাবেন বা পাওয়ার কথা, সেগুলো আশা করি আপনারা নিজেদের মতো করে ইউটিলাইজ করতে পারবেন। এই বলে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।